এই যে এই রোদে দাঁড় করে রেখে দিয়েছে। ওখানে দেখছো না, দেখাচ্ছে একটা দুপুরে, প্রতিদিন দুপুরে এখানে লোকরা দাঁড় করে দিচ্ছে। কি এটা দেখাতে বুঝাতে চাইছে? বুঝাতে কি চাইছে ওরা? কি করতে চাইছে?
মানুষ না ওরা, মানুষ আর আমরা জানোয়ার।
হ্যাঁ,
আমরা মানুষ না, ওরা ডাক্তাররাই মানুষ আর আমরা জানোয়ার।
মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হসপিটালে রোগীদের রোদে দাঁড় করিয়ে চিকিৎসা দেওয়ার অভিযোগ জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে।
টিকিট কেটে লাইনে ঢুকতে যাবো ঘরে, স্যারকে স্যার দেখবো না, এখানে দেখবো।
হুম।
তাহলে রোদের ভিতর কিসের লেগে দাঁড়িয়ে থাকবে?
আর এখানে 12টার সময় দাঁড় করে দিয়েছে, দুপুর 12টা।
দাঁড়িয়ে থাকবো কিসের লেগে?
কিভাবে রোদ? ওদের প্যান্ডেল কেন?
কেন থাকবো দাঁড়িয়ে?
ওদের প্যান্ডেল থাকা তো দরকার নেই, কারণ ওরা রোদে থাকবে। তোদের তোদের ই হয়েছে, কলেজের ক্ষতি হয়েছে, তোদের ডাক্তারদের ক্ষতি হয়েছে, তো জনগণ কিসের জন্য ই দিবে?
এক বুঝবে ঘরে দেখলো না এখানে, তাহলে এখানে দাঁড়িয়ে থাকবো কিসের লেগে?
হ্যাঁ, আমাদের অসুবিধা অসুবিধা না?
রোদে গরমে বাচ্চাদেরকে নিয়ে এসে করবো? হ্যাঁ,
ছবি তুলে কি করবো, মানুষ তো মরে যাচ্ছে।
রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন কখন থেকে আপনি?
1 ঘন্টা থেকে 12টা থেকে দাঁড়িয়ে আছি।
অনেক লাইন দিয়ে এখানে টিকিটে লাইন আবার কি
সন্ধ্যা লাইন হলো, টিকিটের লাইন হলো, ঘরে লাইন দেওয়া ছিল।
কি কারণে দাঁড়িয়ে আছেন আপনারা?
ঘর দেখাবো?
হ্যাঁ,
হাত হাত বুঝে ওটা বন্ধ, এবার এখানে যাও গা।
কোথায় বন্ধ রেখেছে?
হ্যাঁ, আবার এখানে তখন বলতে
ঘরে বন্ধ রেখে।
যে এখানে হবে না, এমার্জেন্সির সামনে যাবে।
গিয়ে এখানে বন্ধ।
এইভাবে রোদরে দাঁড় করার কারণটা বলবে তো, যে কিসের জন্য হচ্ছে
ছবি তুলে
হুম হুম
সে কারণটা বলে দে।
পেশেন্ট দেখবে, তার ডাক্তারও রোদে থাকবে, পেশেন্টরা একলা থাকবে কি?
এখানে দাঁড়িয়ে কি অপমান করাতে চেয়েছে?
ডাক্তারদের দেহ চামড়া রক্ত পাতলা, আর আমার দেহ মানুষের এমনি পাবলিকের রক্ত নাই।
আপনার এখানে আসছেন কেন? ডাক্তাররা চাচ্ছি, ডাক্তার দাঁড়িয়ে থাকবে, ডাক্তার ছায়াতে থাকবে।
মাইনা নেয় কিসের জন্য?
এরা কি কোনো বলদ নাকি?
জনগণের সেবা করার জন্য মাইনা দেয়, সরকার জনগণের মাইনা দেয়।
এই মেয়েগুলো কি কেমন করে থাকবে এখানে?
হুম হুম।
7 নম্বর ঘর থেকে বলে 3 নম্বর ঘরে যান, এমার্জেন্সির সামনে যান। 3 নম্বর থেকে বলে 7 নম্বরে যান, এইখানে লাইন দেন, ওইখানে লাইন দেন, কেন? এটা কি জন্যে?
কত দূর থেকে এসেছেন আপনি?
আমি এসছি পলাশী নদিয়া থেকে, নদিয়া থেকে, আমার গ্রাম ছোট চাঁদঘর।
নদিয়া থেকে এসেছেন। কি মনে হচ্ছে এখন হয়রানি করার জন্য?
একদম হয়রানি, সমস্ত মানুষ হয়রানি আছে।
হ্যাঁ, কি করতে এসেছেন আপনারা, কি চাইছেন?
আমরা রুগী দেখাতে এসছি।
সমস্ত ডিপার্টমেন্টের জুনিয়র ডাক্তাররা রয়েছে, ঠিক আছে। আর আমরা সমস্ত ডাক্তাররা মানে জুনিয়র ডাক্তাররা কর্মে আছি, আর সিনিয়র ডাক্তাররা আগে থেকেই কর্মে ছিলেন, কখনোই কিছু বাদ যায়নি, কাজ বাদ যায়নি। পেশেন্ট আসলে সবসময় তাদেরকে আমাদের সেবা করা হয়েছে। তো আলাদা করে কর্মে ফেরার কথাটা ঠিক বুঝলাম না আমরা।
হাইকোর্ট।
আমাদের যেটা মানে যে প্রাপ্য, আমাদের যে বিচারটা আমরা সেটা চাইছি, কিন্তু তার সাথে কাজের কোনো মানে সম্পর্ক নেই। কাজ কাজের মতো চলছে এবং আমাদের যে আমরা বিচারটা চাইছি সেটা আলাদা, সেটা ওরমভাবেই চলছে। তো সেটার আমাদের মানে এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই।
আচ্ছা, এই যে আপনারা এই মুহূর্তে কতটা সুরক্ষিত? আপনারা তো ডিউটিতে আছেন।
সুরক্ষিত বলতে এখন এখানে আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে, আমাদেরকে মানে যথেষ্ট গার্ড দেওয়া হচ্ছে, কিন্তু এবার যখন গার্ড ছিল না, ঠিক আছে, তো সেই জিনিসগুলো আরো বাড়ানো দরকার।
কখন থেকে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, সকাল থেকে। ও, কি দেখাবেন?
ওই ছেলের হাতে কি হয়েছে লবি বাচ্চা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ওই নাকাশিপাড়া থানা।
রোদের মধ্যে খুব অসুবিধা হচ্ছে?
রোদের অসুবিধা হবে না, রোদে দাঁড়ানোই তো কঠিন।
ছা করে দিলেন।